গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লি ম্যাচবিল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে আবদুল্লেবনে মোবারক অনেক বড় মহাদিস হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভার্সেশন আমি কনভার্সেশনটা আপনাদেরকে শুনে উনি কাছে গেলে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তালাত করলেন

আসসালাম ম্যানেজারের আগে যে এসরা হয়েছিল মসজিদে হারাম থেকে মসজিদে আকসার assessসমকালা নিয়েছিলেন এটা তেলাওয়াত করলেন তো বুঝাইতে চাইলেন আমি আপনা মত বাজে আসছিলাম মসজিদে হারামে আর যাচ্ছি মসজিদে আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদে আকসা কোন দেশে দেশে ফিলিস্তিনে আয়াত এমন ভাবে উনি পিক করেন যাতে করে উত্তর যায় উনি বুঝাইতে চাইলেন আমি ওয়াজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় হ্যাঁ ফিলিস্তিন মসজিদে আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদে আকসা যাচ্ছে এবার জিজ্ঞেস করলেন আনতুম মন্ধুক কাম তো এখানে একা একা পরে আছেন কয়দিন কয়েক আবার করোনের আয়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা করোনের আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমল তো আখ একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভাবে ভদ্র আবার একটা আয়াত তালা হাত তিনি পড়লেন হুয়া ইউ তো ইমুনি ওয়া ইউ স্টিন ইব্রাহিম আলাহিসামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করে আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন আবার। এইবার উনি অবাক হচ্ছেন। আমি এত বড় মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক ইবনে বুখারী ওস্তাদ। আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তেলাওয়াত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায়। হয়ে যায়। কি মহিলার সন্ধান পেলাম? তো উনি বলতেছে ফাবি আয়েশায়িন ইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে ওযু করেন কিভাবে? উনি আবার একটা আয়াত তেলাওয়াত করলেন। فَإِن لَّمْ تَجِدُوا مَاءً فَتَيَمَّمُوا صَعِيدًا طَيِّبًا। আল্লাহ এত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাহে মন করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো দিয়ে হয়েছে বালু তো সবাই তাই মন করে নাও এবার উনি বললেন ইন্না মা আইয়া তো আমান আল্লাহ তা কুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করেন আয়াত সুম্মা আতিন মসিয়ামা ইল আল্লাই আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন

এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হোস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে ওবি হালান আল ইফতার ফি সাফার তো রোজা ভাঙ্গা যায় যাচ্ছে রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইনকুম তুমতা আলামুন আল্লাহ যে আয়া বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওয়াতে শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব কৃষি ভাবি পাব কেউ অসুস্থ হইলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আত্ত শেষে হচ্ছে ওয়ান্তা সুমু মু ফৈরুল্লাহ মিংখুম তুম তা তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশে হারা হয়ে এবার জিজ্ঞেসী করে ফেলছে লিমা লা মিসলামা উখাল আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এইভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের রায়ত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত কেন এটার উত্তর উনি আরেকটা কোরআনের আয়াত উনি পড়লেন মা ইয়েল ফিদমিন খৌদিন ইল্লাহ দাদা এই রকেই আছি আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকেই বাকাতি দাস তুলে রাখে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডে হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবার সো কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কিপুর পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা আচ্ছা আচ্ছা উনি অবাক হলেন কি মহিলা এরকম মহিয়সী গরিবসী নারী ও পৃথিবীতে আছে তুমি বললেন ঠিক আছে মা আপনি যেহেতু

আপনারা যখন গাড়ি স্টার্ট দেবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরআনের আয়াত তো এই বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত বললেন বকসিদ্ধি মাসি বকদুদ্িন সাউথিক কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোটো করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মত্তমপন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েজ করবে কন্ট্রটাকে নিচে করবে এই অ্যাপটোনই পড়ে দিলাম মানে বুঝাইতে আপনি হাজীমানুর ফস করে আসছেন এই যাচ্ছেন গাঁওয়াত আপনি स्लोली যান ফাজআলতু আমশি ও ওয়া আতরন্নুমু বিলশিয়াহ এরপরে আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পড়তো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পিছন থেকে আয়াতলা উৎফলেন আবার ফখর উমা তাইয়াসার মিন আল ফোর মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন দিয়ে পড়েন মানে চাইলেন কবিতা বললে কি লাভ কি আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জাপে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবেন থেকে মিসিং ওই ক্যারাবেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি ফি আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায়ত আল মালু আল বানুনা জিনাতুল হায়াত ইতুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়া এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আদি আছে উনি বুঝতে পারলেন ফা আলিন তো আন্না আল্লাহ আউলাদ আমি বুঝলাম যে আছে ওনার সন্তান সন্তান এখানে আছে এবার কা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ আবিন মুবারক কি পেয়ে গেছে ঠিক আছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাই তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলাহা মা আসমা ও আউলা আদি মা এবার বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলতে সন্ডু তো পাওয়া যায় না আমরা নাম রাখি কি

এরপরে বললেন ওয়াকাল্লাম মুসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহিয়া খুদিল কিতাব আবি আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবহানাল্লাহ পড়বেন না কিনারে ছিলেন

আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার খাওয়াইতে হবে আল্লাহ তালা জান্নাত এদেরকে বলবেন আমরা যখন জান্ন আল্লাহ বলবেশ্রবহানিফিলিয়া এই দুনিয়াতে এত জুলম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছো প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো ফেরু নিবে আমরে হা যতক্ষণ না এই মহিলাকে কে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে এই মহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে জাই বলে শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বলল ফাফালু হাযিহি উম্মুনা এনি আমাদের মা لها اربعون سنه সোনার বয়স 40 বছর লাম চাচা ইল্লা বিল জীবনে কোন দিন কোরআন ছাড়া মুক্তি অন্য কোন কথা বলে নাই মাখাফাতান তাযিল ফায়াসখাত আলাইহি الرحমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ ওয় নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনিনি। অবাক শুনেন আব্দুল ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ। উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত পড়লো এবার আমি একটা আয়াত পড়ি। খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন। ফাকুলতু উনি বলেন আমি বললাম যালিকা ফযলুল্লাহ ইুতিহি মাইয়্যাশা। এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল। এটা আল্লাহ সবাইকে দেন। যাকে চায় তাকে দেয় দেন। সুবহানাল্লাহ পড়ে।

এখানে আল্লাহ তালা ইসাফ করছেন যে এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম লাউ আনসাল না হাজ আল কোরআন আলা জাবালিন নবী হে কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড় ভেঙে চুরে খান খান হয়ে যেত এটা এত গরু ভার একটা বাণী কোরআন আল করিম করিম পাহাড় ভেঙে যেত পাহাড় কি খানে কথা সুবিশাল পাহাড় আল্লাহ তালা পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইন ইউএসএ সে যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শো মাইল লম্বায় কয়শো মাইল পুরোটাই বাহার এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটার নাম হচ্ছে আলপস মাউন্টেন রেঞ্জ এটা সাতশো পঞ্চাশ মাইল লম্বায় নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা আট মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আরো পিছ অনেক বড় পাহাড় আছে তুর পাহাড়ের চূড়ায় আমি উঠেছিলাম আরো পিছের সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই কোরআনকে যদি আমি তোমাদের উপর নাজিল না করে করে পাহাড়ের উপর নাজিল করতাম আলাস্কার উপর নাজিল করতাম আলস পর্বতমালায় নাজিল করতাম তুর পাহাড়ে যদি নাজিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাজিল করতাম তাহলে নবী আপনি দেখতেন আল্লাহ ভয়ে ভয় এ পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কুরআন আল্লাহ কাদের উপর নাযিল করেছেন আমাদের উপর সো হিউজ অনেক বড় দায়িত্ব এই কুরআন কি আমরা বুঝি কিনা কুরআনকে মানি কিনা কুরআনের আইন সমাজে চাই কিনা দিস ইজ দা বার্নিং কোশ্চেন মিজকিনিজ প্রশ্ন করুন যে কোরানের যে হকগুলো আছে আমরা আদায় করছি কিনা এটা যেন তানো কোনো বাণী নয়

ওটের উপর বসে থাকা অবস্থা যখন কোরআন নাজিল হতো ওট গুলো মরুভূমির মধ্যে বসে পড়তো কাফেলা চলছে চলছে মাথা রেখে শুয়েছিলেন দীর্ঘক্ষণ শুয়ে থাকলেন কোনো কষ্ট কষ্টই হচ্ছে না হঠাৎ করে কোরআন নাজিল হতে লাগলো

নবী হ্যাঁ আমি অনেক ভারী এভি ওয়েট ওয়ার্ডের আপনার কাছে নাজিল করব সো কোরআনটা এটা অনেক সম্মানিত একটা বাণী আল্লাহ তালার বাণী অনেক ভারী একটা বাণী এটা পাহাড় সইতে পারে না পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত সে কোরআনকে আল্লাহ তালা আমাদের উপর নাজিল করেছেন সো আমাদের নিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব যে এই কোরআনকে মেনে চলা চলা কোরআন পড়তে জানা জানা কোরআনের অর্থ বোঝা এবং কোরআনের নীতিমালাগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করা তো আমরা বলেছি যে আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআনকে জিজ্ঞেস করবো যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি যে পৃথিবীতে এসেছো তোমার হিস্ট্রিটা বলো কবে আছো কবে নাজিল হয়েছে কোরআন বলবে শাহর রমাদান লেদি উনসিলা ফিহিল কোরান আমি রমাদান মাসে এসেছি জান্নাতন মাসে আসে কোরআনকে যদি আমরা প্রশ্ন করি যে কোরআন রমাদান তো উনত্রিশ দিন বা তিরিশ দিন তো এই তিরিশ দিনের বা তিরিশ রাতের কোন দিন বা কোন রাতে এসেছ কোরআন বলবে আমি কদরের রাতে এসেছি সুবাহে মা আদরা কামা লাইলাতুল কদর কে তোমাকে জানাবে কদর কি লাইলাতুল কদরি খাইরুমিন আলফি সাহা কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা সেরা রাসূল সেজদা আফসাস করতেছেন আল্লাহ বনি ইসরাইলের লোকরা হায়াত পেয়েছে হাজার বছর 3000 বছর এত ইবাদত করছে আমার গুনাহগার উম্মতের কি হবে কি হবে আমার গুনাহগার উম্মত তো 60 70 মধ্যে মরে শেষ আমার উম্মতি মাবাইনা বাইনা 60 আমাদের গড় বয়স কত 60 থেকে থেকে 70 তো আল্লাহ বলেন চিন্তা করো না লাইলাতুল কদর সাইরুম মিন সাহার তোমার গুনাহগার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি হাজার মাসের শেষের তাহলে কোরআনের হিস্ট্রি আমরা জেনে গেলাম রমাদানে আসছে রমাদানের কোন রাতে আসছে এখন যদি জিজ্ঞেস করি তুমি কি একা একা আসছো না কেউ নিয়ে আসছে তোমার এবার তো উত্তর পাওয়া যাবে এই প্রশ্নের উত্তরে কোরআন আমাদেরকে জানায় যে আমি একা আসি নাহির রোহুল আমিন হচ্ছে জিব্রাইল আনিসের একটা নাম বিশ্বস্ত আফ্লা রোহুল আমিনের সাথে আমি এসেছি সবচাইতে বিশ্বস্ত যেহেতু এটা আল্লাহর বাণী এটা আসার সময় যদি অন্যের কথা ঢুকাই দেয় তাহলে ভেজাল আছে নাই আমিন বিশ্বস্ততার সাথে যে পৌঁছে দিবে বাণী বাহকের কাজ করবে এরকম সবচেয়ে বিশ্বস্ত ফেরেস্তা জিপ্রেলকে দিয়ে দিয়ে আমি পাঠিয়েছি তাহলে কোরআন একা আসে সবচাইতে শক্তিশালী ফেরেস্তা জিবুল ইসলামের লাহু সিদ্ তুমি এত জানা ছয়শ পাখা ছয়শ পাখা সব নবীদের কাছে এসেছে নবী নিয়ে এরকম একজন ফেরেস্তা দিয়ে কোরআনকে পাঠানো হয়েছে এবার যদি জিজ্ঞেস করি যে কোন ভাষায়

এবার যদি জিজ্ঞেস করি যে তুমি যে আসলা তোমাকে যে আমাদের তেলাওয়াত করতে হবে তো এই তেলাওয়াত তেলাওতার গাইডলাইনটা কিভাবে সিস্টেমটা তেলাওয়াত এটা যদি আমাদেরকে একটু বলতে তো কোরআন এই প্রশ্নের উত্তরে প্রথমে আমাদেরকে বলে যে আমার আমাকে যদি আবৃত্তি করতে চাও তেলাওয়াত করতে চাও প্রথম গাইডলাইন হচ্ছে লাই আমার সবু হারুন এর অর্থ হচ্ছে পবিত্র ছাড়া কেউ এই কোরআনকে স্পর্শ করতে পারে না এবার যদিও এটা দিয়ে লাউ হয়ে মাহফুজের কথা বলা হয়েছে ফেরেস্তাদের কথা কিন্তু বিষ্ণয় বলেছেন লাই এমসব ইল্লা পহে পবিত্রতা ছাড়া কোরআন ধরা যায় না তাহলে কোরআন তেলাওয়াতের প্রথম গাইডলাইন কি পবিত্রতা অজু করতে হবে ডোন্ট টাচ মি উইদাউট অ্যাপ্লুশন কোরআন আপনাকে অর্ডার করবে অজু ছাড়া আমাকে টাচ করা যাবে আচ্ছা অজু করলেন করলেন

দেখেন টেনে টেনেও পড়লাম বা আয়াত শেষে শেষে থামলাভ দিস ইস তার তিল পরত ছিল তার তিল এভাবে টেনে টেনে প্রতি আয়াত শেষে থেমে থেমে পড়ার নাম তার তিল এভাবে পড়তে হবে তো পড়ার গাইডলাইন কি বললাম প্রথমে কি করতে হবে হবে অজু করতে হবে পবিত্রতা এরপরে আউদুল্লাহ বিসমুল্লাহ করতে হবে এরপর কিভাবে পড়তে হবে তার তিলের সাথে সাথে কথা কি বুঝতে পারতেছেন সবাই সবাই বিরক্ত হচ্ছেন না তো আপনারা